আসসালামু আলাইকুম। আমাদের এই পুকুরে রেণু মাছ ছাড়া হয়েছিল। এই রেণু মাছগুলো একসময় যখন বড় হয় তখন আমরা এই মাছগুলোকে বিক্রি করার জন্য সিদ্ধান্ত নেই। আর এই মাছগুলোকে বিক্রি করার জন্য আমরা জেলে ভাইদেরকে ফোন দেই এবং তারা জাল নিয়ে এসে এই পুকুরটাকে খেও দেয় এবং রেণু মাছগুলোকে ধরে ফেলে। আমরা এই মাছগুলো এখন পাইকারের কাছে বিক্রি করব। আর এখানে নানান ধরনের মাছ রয়েছে, যেমন মিরকা মাছ, বইটা মাছ, ঘাস কাপ মাছ, কালবাউস মাছ এবং সরপুঁটি মাছ রয়েছে এখানে। পাইকার এই মাছগুলোকে আমাদের কাছ থেকে কেনার পর তারা তাদের গন্তব্যে চলে যাবে এবং তারা গ্রামের পুকুরে যাবে, সেখানে যায় তারা মাছগুলো বিক্রি করবে। আর এই মাছগুলোকে বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আমি এর মধ্যে আবার বলে উঠলাম যে তোমরা এই মাছগুলোকে আগে একত্র করো বা ছাঁটাই করো বা আলাদা করো। আর আমি আলাদা করার কথা বলতে সাথে তারা একটা ঝাঁকি ঢেল মারলো এবং ঝাঁকিগুলো দিয়ে মাছগুলো দেখতে পাচ্ছে এখানে কী কী মাছ রয়েছে। এবং আমি এক পর্যায়ে বললাম যে ছোটো মাছগুলোকে তুমি পানি মারো, ছোটো মাছগুলোকে পানি মেরে তুমি বের করে দাও। আর সে যে কথা সেই কাজ, সে পানি মারতে লাগলো এবং ছোটো মাছগুলোকে বেরোতে লাগলো। বের হতে পরে দিতে এক পর্যায়ে যখন এই ছোটো মাছগুলো নেটের বাঁশ দিয়ে বের হয়ে পড়লো এবং বড় মাছগুলো রইলো, এখানে মাছগুলো আলাদা করার জন্য একটু সহজ হয়ে গেল। এখন এই মাছগুলোকে ধরে আমরা পাল্লা দিয়ে মাপ করব এবং ওজন করার পর এই মাছগুলো আমরা যা যারা আমাদের কাছে মাছ কিনতে এসেছে তাদেরকে বুঝিয়ে দিব। আর আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।